নমস্কার টেক প্রেমীরা, সবার কি খবর? তো আমাদের মোবাইলে কিন্তু রিসেন্টলি এক ধরনের নতুন কোড দিয়ে SMS আসছে। ঠিক এরকম অনেকটা কোডটা লেখার পরে পি লেখা থাকছে, কিছু কিছু SMS পরে এস লেখা থাকছে, কিছু কিছু SMS পরে হাইফেন দিয়ে জি লেখা থাকছে। তো অ্যাকচুয়ালি এই ধরনের SMS গুলোর মানে কি, এর মধ্যে কি কোনো ভয় পাওয়ার কারণ আছে নাকি কিছু কারণ নেই? তো আজকে আমরা এই ভিডিওতে পুরোটা জেনে নেবো, কেননা এখন আমাদের মোবাইল নাম্বার সব জায়গাতে দেওয়া রয়েছে এবং তাতে কিন্তু অনেক স্প্যাম কলস আসা, spam SMS আসা, উল্টোপাল্টা লিঙ্ক আসা, এই ধরনের কিন্তু হয়েই থাকছে। এবং আমাদের ইনবক্সে এত প্রমোশনাল মেসেজ আজকাল আসে যে আমরা অ্যাকচুয়ালি কোন মেসেজটা গুরুত্বপূর্ণ এবং কোনটা নয় সেই বিষয়ে কিন্তু কনফিউশন হয়ে যায়। তো কোনো ব্যাপার না, আজকে তোমাদের সেই কনফিউশন আমি দূর করে দেবো। এই নতুন যে কোনো মোবাইল, এটা স্মার্টফোন হোক বা ছোট মোবাইল যেগুলো কিপ্যাডওয়ালা মোবাইল হয়, সেই সমস্ত ফোনে সব ফোনেতেই এটা আসছে। এটা হচ্ছে TRAI-র একটা নতুন ফিচার্স, সিকিউরিটি ফিচার্স বলতে পারি আমরা। কেননা এই যে আগে যেমন আসছে এরকম JM দিয়ে একটা নাম্বার, নাম্বার নয় নাম্বার বা তার থেকে অ্যালফাবেটিক্যালি নাম্বার দিয়ে SMS আসতো, সেক্ষেত্রে কি দেখতাম অনেক সময় কোনো স্প্যাম লিঙ্ক আসছে, অনেক সময় দেখতাম প্রমোশনাল মেসেজ আসছে, অনেক সময় দেখতাম ব্যাংকিং মেসেজ আসছে। তো এখন TRAI কি করছে, এই আমাদের কাস্টমারদের সুবিধার জন্য কি করে দিয়েছে না, তিনটে ক্যাটাগরিতে এটাকে ভাগ করে দিয়েছে, পি, জি আর এস। তো যদি এরকম ধরনের মেসেজ আসে, দেখো এখানে এস দেওয়া রয়েছে, এস অর্থাৎ কি হচ্ছে সার্ভিস রিলেটেড মেসেজ, মানে ধরো তুমি কোনো কিছু জায়গায় টিকিট বুকিং করলে তার ইনফরমেশন, কোনো জায়গাতে তুমি ধরো আর ওয়ার্ল্ডের থেকে টিকিট বুক করছো, সেখানে কি হচ্ছে একটা ওটিপি এলো, সেই ওটিপি রিলেটেড অর্থাৎ সার্ভিস রিলেটেড তোমার এটা কাজে লাগবে। ওটিপি হতে পারে, কোনো ব্যাংকিং ট্রানজাকশন হতে পারে, বা কোনো কোম্পানির কোনো অফার লঞ্চ করলো, প্রমোশনাল অফার নয় কিন্তু সেক্ষেত্রে, ঠিক আছে, কোম্পানি তো রিচার্জ করলে, সেই ক্ষেত্রে এই ধরনের SMS যেগুলো সার্ভিস রিলেটেড তোমার ইনফরমেশন তোমাকে প্রোভাইড করছে, সেই রকম যদি কোনো SMS এসে থাকে তোমার মোবাইলে, তাহলে কিন্তু শেষকালে এস লেখা থাকবে, অর্থাৎ সার্ভিস রিলেটেড, অর্থাৎ তুমি এটা চেক করতে পারো চাইলে, ঠিক আছে। এরপর আমরা আসি পি ক্যাটাগরিতে। পি অর্থাৎ একদম পি মানে প্রমোশনাল, পি ফর প্রমোশনাল। ধরো তুমি রিচার্জ করছো করনি, ইনকোয়ারিং বন্ধ হয়ে গেছে, কোম্পানি খালি তোমাকে এই অফার ওই অফার এই সমস্ত পাঠিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রমোশনাল হতে পারে। কোনো দোকান থেকে কোনো যে স্টোরে তুমি শপিং মলের নাম্বার দিয়ে এসছো, সেই শপিং মল থেকে যদি কোনো প্রমোশনাল অফার পাঠায়, হ্যাঁ, কোনো অনলাইনে যে সমস্ত তোমার নাম্বার দেওয়া রয়েছে সেই সমস্ত অনলাইন অ্যাপস যদি তোমাকে অফার পাঠায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এখানে পি লেখা থাকবে। একদম ডিরেক্টলি বলা হচ্ছে যে প্রমোশনাল ক্ষেত্রে এটা তোমার কাজে লাগছে, মানে মেসেজটা রয়েছে, তুমি দেখতেও পারো। তোমার যদি মনে হয় যে প্রমোশনাল দেখার দরকার আছে, আদারওয়াইজ তুমি আরামসে ইগনোর করতে পারো। আর লাস্ট ক্যাটাগরি হচ্ছে আমাদের জি ক্যাটাগরি, অর্থাৎ জি ফর গভর্নমেন্ট, মানে গভর্নমেন্ট ধরো কোনো গভর্নমেন্ট স্কিম তোমাকে SMS করে জানাচ্ছে, বা ধরো কোনো গভর্নমেন্ট ডিসাস্টার, ধরো ঝড় বৃষ্টি আসছে সেরকম একটা মেসেজ এলো, অনেকেই এই সময় আমাদের আসছে, তো এই ধরনের ইনফরমেশন বা গভর্নমেন্ট অ্যালার্ট যদি তোমার ফোনে আসে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে জি লেখা দেবে। বা গভর্নমেন্টের কোনো ধরো cyber security সম্পর্কে অ্যালার্ট দিচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু এখানে জি লেখা থাকছে। অর্থাৎ এই তিনটে ক্যাটাগরি তোমরা বুঝতে পারলে, জি যদি লেখা থাকে তাহলে Government, P মানে পিওর প্রমোশনাল, ভাই মেসেজটাকে কেয়ারে করো না, পাত্তা দিও না, ফেলে দাও পুরো। আর এস ফর সার্ভিস রিলেটেড, তুমি দেখতেও পারো তোমাদের প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় তুমি ইগনোর করতে পারো। তো আজকের এই ভিডিওতে ইনফরমেশন এইটুকু দেওয়া ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর ভিডিওটাকে তোমাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।